বুজুর্গগণ বলেন, বান্দার চোখের পানি তার নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা তার বান্দার সমস্ত দোয়া কবুল করেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা কাঁদতে ভুলে গেছি, কিভাবে চাইতে হয় ভুলে গেছি। আসলে সবকিছুর জন্য নিজেকে প্রস্তুত করার অবশ্যই জরুরি। আর যে কাজে যেখানে নিজেকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুত করতে হবে, সেই জায়গাও আমাদের যাইতে হবে। আসুন নিজেকে সঠিকভাবে গড়ি, এমনভাবে গড়ি যেন আমাদের প্রতিটি দোয়া কবুল হয়েছে তা জীবদ্দশায় আন্দাজ করতে পারি। হয়তো মরতে মরতে আফসোস করব, সারা জনম দোয়া করলাম, হে খোদা, একটাও কি কবুল করলে না।